যে খুব ভালো গল্প, কোনো স্টার নেই, কিন্তু খুব চলেছে।
কিন্তু ভীষণভাবে চলেছে, অ্যাবসলিউট। তাই জন্যই বলছি কন্টেন্টটা খুব ম্যাটার করে। আর সেই অর্থে যদি প্রিয় জুটিরও কথা বলি, আবার সৃজিতদার আমি কথায় আসছি যে এখনকার সময়টাকে কেন বারবার করে জোর দিচ্ছি। এখানেও অনেকে আছে, আমরা এখানে বসে আছি বা অন্যান্য অনেক ইন্ডাস্ট্রিতে আছে, যাদের কিছু রিল রিয়েল জুটি, রিল জুটি, হ্যাঁ, এবং দুতরফ থেকেই দেখতে তারা পছন্দ করে। এবং রিয়েল জুটি যারা রিল, তাদের আবার এখনকার যুগে আমরা আমরাও তাদের মধ্যে ইনভলভ আছি, তারা এমনি আমাদেরকে না ইনস্টাগ্রামে কুচু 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 করতে অনেকে দেখে। তো এবার সেই কুচু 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 যেটা কেমিস্ট্রিটা, সেটা আবার তিনশো টাকা চারশো টাকা দিয়ে হলে যদি গিয়ে আবার দেখি, তাহলে যে ব্যাকআপ সাপোর্টটা লাগবে সেই উত্তেজনাটা জাগানোর জন্যে, that is story, যেটা আগে হয়তো ছিল না। কারণ আগে আমাদের প্রিয় অভিনেতা, আমরা সেভেন্টিজ এইটিজ নাইনটিজের যদি কিছুটা ধরি, সেই প্রিয় অভিনেতা অভিনেত্রী বা জুটিকে দেখার জন্যে পাগলের মতো আমরা যেতাম থিয়েটারে, কারণ ওটাই আমাদের অনলি ওয়ে ছিল যে আমাদের প্রিয় অভিনেতাকে একটু সচক্ষে বা একটু পর্দার ওপারে একটু প্রাণ ভরে দেখবো, যেটা এখন প্রচুর মিডিয়াম হয়ে গেছে দেখার। সো কেন আমি একটা পপকর্নের খরচা করে গাড়ি পার্কিং দিয়ে তিনশো টাকা আমরা মুখে বলি, অ্যাকচুয়ালি তো হাজার বারোশো টাকার মতো যায়, popcorn, cold drinks, ticket, parking, তেল খরচা সব কিছু নিয়ে হাজার টাকার ওপর পনেরোশো টাকার কাছাকাছি যায়। সেইটা গিয়ে কখন খরচা করবো, সেই আর্জটা কিন্তু এখনকার সময় I think star পাওয়ারের থেকে বেশি কন্টেন্ট পাওয়ার বা একটা ট্রেলারের কতটা জোর আছে, অবশ্যই সেটার সাথে কন্টেন্ট যুক্ত, I think সেটা বেশি আগ্রহ জাগায় দর্শকের মনে।
Thank you Ankush, খুব ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট উঠে এলো। তার মানে এটা কি বলা যেতে পারে যে উত্তম সুচিত্রাকে আমরা ইনস্টাগ্রামে কখনো দেখিনি, বা ধর্মেন্দ্র হেমা মালিনীকে কখনো ইনস্টাগ্রামে দেখিনি, এটা একটা বড় কারণ তাদের পপুলারিটির পেছনে?
ট্রু। না, দেখো একটা জিনিস অবশ্যই, এখন না মানুষ যেহেতু প্রচুর বিজি হয়ে গেছে, ইমপেশেন্ট হয়ে গেছে, ইমপেশেন্ট মানুষের কারুর প্রতি একটা ভালোবাসাকে ওইভাবে উজাড় করে দেওয়ার যে কন্টিনিউয়েশন একটা প্রসেসের মধ্যে একটা অদ্ভুত বাধা এসেছে, একটা ইমপেশেন্ট একটা ব্যাপার এসেছে, অধৈর্য হয়ে গেছে। এবং ট্যালেন্ট তো অবভিয়াসলি একটা বিশাল বড় ফ্যাক্টর। মানে তুমি যে দুজনের নাম নিলে না, আমার এখন বসে বলা মুশকিল, সেই সময় যখন সত্যি ইনস্টাগ্রাম থাকতো তাহলে হয়তো ওই দুটি মানুষকে হুড়মুড়ে লোকে দেখছে, এমন দুজন মানুষের নাম নিলে it's a very exceptional cases. But আমাদের আমি যদি কথা বলি এখনকার ইয়াং জেনারেশন, ইভেন অন্যান্য, ইভেন হিন্দিতেও আমি যদি হিন্দি সিনেমার কথা বলি, সেখানেও ওই জিনিসটা ভীষণভাবে এসছে। তুমি কাউকে দিয়েই ওই কি বলবো ওই সুরসুরিটা দিতে পারবে না, বা তুমি ইয়ে করতে পারবে না যে দেখো এ আছে চলে এসো হলের মধ্যে। ট্রেলার পছন্দ হলে যাবে, না হলে বাধ্য হয়ে আসবে না, এবং সেটা সোমবার থেকে তার রেজাল্ট পাওয়াই যায় I think.
মানে বাধ্য বাধ্য হয়ে আসবে না। Right, আমরা এখনকার এই কথাগুলো বললাম।
Very true. হ্যাঁ হ্যাঁ,
মানে হিরোইন যেভাবে হিরোর সাথে রোম্যান্স করছে, আমার ওটা দেখতে ভালো লাগছে, কারণ আমিও আমার ভালো লাগছে যে হিরো ওইভাবে রোম্যান্স করছে। আমি মানে you know if I am being able to relate with the character or with the particular star, তখনই কিন্তু সেই জুটিটা বারবার দেখতে ভালো লাগে এবং সেই জুটিটা পপুলার সেইভাবেই হয়। কিন্তু যদি সেই জুটিটা, পপুলার জুটিটা প্রত্যেক ছবিতে একই রকমভাবে রোম্যান্স করে, তখন কিন্তু মানুষের ইন্টারেস্টটা কমে যাবে। So here I come to the most important point, that is the content. The content has to be definitely relatable এবং প্রত্যেকটা ছবিতে তো একই কন্টেন্ট হয় না, এবং কন্টেন্টটা যত ভালো হবে বিভিন্নভাবে, ফর এক্সাম্পল যেটা আমি বললাম যে ওই রোম্যান্স করছে হিরো এবং হিরোইন, ওই সিচুয়েশনটা আমি দেখতে পাবো, বা for that matter not only romance, any situation for that matter. But আমার মনে হয় আজকের ডেটে অঙ্কুশ যে কথাটা বললো যে এত এত মাধ্যম রয়েছে, প্রত্যেকটা মাধ্যমেই আমাদের প্রিয় জুটিকে আমরা দেখতে পারি, কিন্তু প্রত্যেকটা মাধ্যমেই কিন্তু কন্টেন্টটা important. So I think that both are inseparable এবং কন্টেন্ট ভালো হলে, পপুলার জুটি থাকলে বারংবার লোক দেখবে, আরও বেশি লোক দেখবে। কিন্তু শুধু জুটি দিয়ে আমার মনে হয় না আজকের ডেটে কন্টেন্ট না থাকলে সেটা মানুষের ভালো লাগবে।
রাইট, তার মানে আজকের দিনে দাঁড়িয়ে জুটি বা স্টার কাস্টের থেকে তোর মনে হচ্ছে যে কন্টেন্টটা বেশি ইম্পর্টেন্ট এবং powerful.
Yes,
Okay, good, that's an opinion. কারণ কি হচ্ছে ব্যাপারটা, দুটোই ঠিক, দুটোই জুটি, দুটোই ইম্পর্টেন্ট। এটাই মানে এমনি চা খেতে খেতে ভালো, কিন্তু ডিবেটটা মানে ঝগড়াটা যতক্ষণ না হচ্ছে ওনারা কিন্তু আস্তে আস্তে হ্যাঁ আস্তে আস্তে ঘুমিয়ে পড়তে পারে।
content wins here.
হ্যালো, না আমি একটা জিনিস জিনিস অ্যাড করতে পারি সুচিত্রা?
আমি কোনো বিরুদ্ধ মত পাচ্ছি না আসলে, সবাই মোটামুটি হ্যাঁ এটাও ঠিক আছে ওটাও ঠিক আছে যাচ্ছে, বিরুদ্ধ মত ঝাঁঝিয়ে উঠুক, মুলতুবি থাক মিঠাই মন্ডা, এটা দরকার।
হ্যাঁ না, আমার যেটা মনে হয় যে অবশ্যই যদি এক কথায় উত্তর দাও, যদি আমাকে মাপতে হয় দু জায়গায় ওজনদারিতে যে কন্টেন্ট না স্টারডম বা যেটাই, এটা কিন্তু চিরকালই কন্টেন্টের ভারটা বেশি ছিল যদি তুমি আমায় বলতে চাও। তার কারণ হচ্ছে
কিন্তু আমরা তো এক্ষুনি এটা দেখলাম যে উনি বললেন এবং দীপক দা এবং সঠিকভাবে বললেন যে অনেক খুব সাধারণ মানের গল্প উত্তম সুচিত্রা জাস্ট আছেন বলে উতরে গেছে, মানে জাস্ট জুটি, মানে উত্তম সুচিত্রার জুটির ক্যারিজমা বা যে কোনো সফল জুটি যদি আমরা নিই, অনেক সময় জাস্ট জুটির ক্যারিজমা বা স্টার কাস্টের মহিমা দিয়ে আগে অ্যাটলিস্ট আমরা দেখেছি বেরিয়ে গেছে, এখন সেটা অতটা বেরোয় না,
হুম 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 কারণ আমার মনে হয় দেখো একটা ছবি কি দুর্ধর্ষ লাগলো না লাগলো এটা খুবই সাবজেক্টিভ ব্যাপার। আজকে আমার একটা ছবি অসাধারণ লাগতে পারে, ঠিক
তাই জন্যই বক্স অফিস, তাই জন্যই বক্স অফিস।
না বলছি যত ভালো যত ভালোই গল্প দাও, চার নম্বর সিনে উত্তম কি সুচিত্রা মারা গেছে এরকম কোনো ছবি হয়নি।
এটা সেই সময়কার অবশ্যই ছিল, মানে এটা দীপক দা অ্যাবসলিউটলি রাইট সেই সময়। বাট এখনকার সময় যদি আমি বলি, মানে আমায় যদি আমায় যদি কোনো জুটি বা কোনো অ্যাক্টারকে আমার পছন্দ হয়, আমার যদি আমি আমার নিজের দিক থেকে বলি, যদি আমার যদি কোনো সেই সিনেমাটা আমি যদি স্ট্যান্ড না করতে পারি, আমার যদি খুব খারাপ লাগে দেখতে দেখতে কোথাও, কিন্তু যেটাই হোক না কেন আমি কিন্তু ওই জিনিসটাকে বাড়ি নিয়ে অতটাও যাবো না যতটা ওভারঅল ফিল্মটা ভালো লাগলে নিয়ে যায়।
বারংবার দেখবো, আজও দেখবো, কিন্তু দিলওয়ালে কি অতবার দেখবো? Question mark.
হ্যাঁ, তার মানে দিলওয়ালের সঙ্গে যতক্ষণ না দুলহানিয়া লে যায়েঙ্গে অ্যাড হচ্ছে ততক্ষণ আমরা দেখবো না, তাই তো?
না, দিলওয়ালের কন্টেন্ট, দিলওয়ালের কন্টেন্টটা থেকে ডিডিএলজের কন্টেন্টটা মাচ বেটার ছিল, সেই জন্য।
অনেক আমি যাক, কিছুটা বিরোধ ক্রিয়েট করা গেছে, কিছুটা একটা একটা হালকা শীতের সন্ধ্যায় পায়ে পা লাগিয়ে একটা ব্যাপারটাকে করা গেছে। আমি আসছি বনির কাছে, তার আগে সোহম, তুইও তো প্রচুর যুগ দেখেছিস। ও তো গিরগিটি থেকে শুরু করেছিল, ওর প্রথম, না না গিরগিটি মানে শাখা প্রশাখার গিরগিটি, তো সেই সেখান থেকে তোর পথ চলা শুরু, তাই তো?
হ্যাঁ, না তারও আগে, এই যে বসে আছে ছোট বউ, কারণ শাখা
ও তারও আগে।
ওর তখন ওর তখন দু বছর বয়স।
প্রশাখা যখন করেছিলাম, হ্যাঁ তখন পাঁচ বছর ছিল।
হরলিক্স খাবো মা,
আচ্ছা, হরলিক্স খ্যাত গিরগিটি খ্যাত সোহম পরবর্তী পরবর্তীকালে যিনি
ওটা আমি ছিলাম সহকারী পরিচালক।
পরবর্তীকালে যিনি বিখ্যাত অমানুষ হয়ে উঠেছেন, সেই সেই ভয়ঙ্কর রেঞ্জওয়ালা একটা মানুষ যে অ্যাকচুয়ালি অনেকগুলো যুগ দেখেছে এবং যুগের ট্রেন্ডও দেখেছে।
মানে ওনাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আপাতত ওই সাঁইত্রিশটা বছর চলছে ইন্ডাস্ট্রিতে, যদি তিন বছর থেকে ধরি।
একটু হাততালি আমরা শুনে নিই।
মানে কেউ নই, এখানে আমার পাশে হরমামু রয়েছেন, দীপক আঙ্কেল রয়েছেন, তারা অনেক অনেক সিনিয়র। সত্যি আজকে শেষটা এই কারণে ভালো লাগছে নিজের থেকে যে যাদের কোলে পিঠে বড় হয়েছি সে মানুষগুলোকে আজকের এই cineadda স্টেজে পাশে পাচ্ছি, তো এটা সত্যি আমার কাছে একটা বড় প্রাপ্তি এবং আশীর্বাদ। তো সৃজিত, তুমি যদি বলো, এক কথায় কন্টেন্ট সবসময় আগে আমার ক্ষেত্রে, কারণ দেখো কন্টেন্টই কিন্তু আমাদেরকে সর্বদা অ্যাক্টার অ্যাক্ট্রেসে এস্টাবলিশমেন্ট এনে দেয়, কন্টেন্টই কিন্তু একটা হিট জুটি তৈরি করে দেয়। এমন নয় যে কোনো একটা জুটি যাদের প্রেমে আমরা পড়েছি প্রথম ক্ষেত্রে, তারপর আমরা তাদের সিনেমা দেখতে যাচ্ছি, না, এমন অনেক আননোন অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছিলেন, তারা ছিলেন, তার আগে তারা বিভিন্ন রকমভাবে স্ট্রাগল করেছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে হয়তো অভিনয় করেছিলেন, কিন্তু এমন একটা কন্টেন্ট তারা পেয়ে গেলেন, সেখান থেকে আমরা স্টার পেলাম, সেখান থেকে আমরা সেই সুপারস্টার পেলাম এবং সর্বোপরি একটা ভালো জুটি পেলাম। এবং বহু এরকম কিন্তু এক্সাম্পল রয়েছে।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তুমি বলো, কন্টেন্টই রয়েছে। কারণ বিশেষ করে এখন কোভিডের সময় থেকে আমরা এতটা ওটিটি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি, প্রায় ছবি দেখতে যাওয়া ভুলে গেছি। আমি কোট করে বলছি, বাংলা ছবি দেখতে যাওয়া ভুলে যাচ্ছি। আমরাই কিন্তু একটা কোথাও ডিসক্রিমিনেশন এনে দিচ্ছি যে না, এটা ইন্টেলেকচুয়াল ছবি, এটা একটা কমার্শিয়াল ছবি। কিন্তু কমার্শিয়াল আর ইন্টেলেকচুয়ালের মধ্যে পার্থক্যটা কি আজকে আমারও সত্যি ডেফিনেশনটা ক্লিয়ার নয়। একটাতে হয়তো মারামারি থাকে, নাচ গান থাকে, আমরা বিভিন্ন দেশ বিদেশে যাই, কিন্তু সেখানে কিছু থাকে না। দেখা যায় যে ম্যাক্সিমাম কন্টেন্টটা একটু বেশি স্ট্রং থাকে। বাট হোয়ারঅ্যাজ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, সেটা যুগ যুগ আগের ছবি বলো, কন্টেন্ট যদি প্রাধান্য না পায় কোনো রকমভাবে হিরো হিরোইন বা অ্যাক্টর বা স্টার তৈরি হবে না।
সেখানে হিরো হিরোইনের নাম যদি উত্তম সুচিত্রা বা ধর্মেন্দ্র হেমা মালিনী হয় তাহলেও কি সেটা সত্যি?
ওই এক্সেপশনাল, পৃথিবীর মধ্যে কিছু এক্সেপশনাল থাকে, ঠিক আছে, বলা উচিত না হয়তো ধৃষ্টতা বা স্পর্ধা। এমন অনেক ছবি আছে উত্তম কুমারের, মহানায়ক উত্তম কুমারের, সেগুলো কিন্তু সেরকমভাবে বক্স অফিসে সাফল্য পায়নি, হয়নি। তার মানে সেখানে কিন্তু কোথাও স্টারডামটা হেরেছে, কন্টেন্টটা জিতেছে বা বেড়েছে। তো সুতরাং কন্টেন্টটা যদি স্ট্রং থাকে, মানুষ আজও কিন্তু ছবি দেখতে যাবে। যে কারণে এই আমরা এখন বারবার বলি না যে দয়া করে বাংলা ছবির পাশে থাকুন, দয়া করে বাংলা ছবিকে দেখুন। দেখো, টেকনিক্যাল রিজনস অনেক আছে, সেটা দেখতে গেলে অনেক ভেতরে একটা একটা অন্য সাবজেক্ট, কিন্তু
কিন্তু কিন্তু একটা জাস্ট জিজ্ঞেস করছি আমি, সেটা হচ্ছে উত্তম কুমারের যে ফেলিয়ার আছে সিনেমাগুলোতে বললি তো, সেটার সঙ্গে জুটির যোগাযোগ নেই, ওর জুটিটা বোধহয় ফেল করেনি।
কখনোই নয়। মানে যদি জুটি তুমি বলো, কখনোই নয়। তো সুতরাং আজকে তা আজও তারা পূজনীয়। আজকেও যদি সেই ছবিগুলো আমরা দেখি, আমরা নতুন ছবি ছেড়ে ওই ছবিগুলো দেখতে বসে যাই।
মানে যেটা দীপকদা জিজ্ঞেস করছেন বা বলতে চাইছেন যে উত্তম সুচিত্রার কি অসফল ছবি আছে?
না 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 না, কখনোই নয়।
এই এই জুটির কি অসফল, সেইটা অ্যাকচুয়ালি প্রশ্ন।
জুটির ক্ষেত্রে কখনোই নয়। এবং আরও একটা কথা এই মুহূর্তে আমার মনে পড়লো, একজন মানে একটা তার সান্নিধ্যে আসতে পেরেছিলাম, ওনার পরিচালনায় কাজ করার সেই সৌভাগ্য হয়েছিল সত্যজিৎ জেঠুমনির শাখা প্রশাখায়। তো এইটি আমার, উনি মানিক জেঠু বাবাকে একটা কথা বলেছিলেন, যেটা বাবা প্রায় আমাকে বলেন যে জানো যে এরকম উনি মানিকবাবু একটা কথা বলেছিলেন, তা হলো আগে আমি গল্প অনুযায়ী স্টার কাস্ট করতাম, কিন্তু এখন এমন হয়ে গেছে আগে আমাকে স্টার কাস্ট দেখতে হয় চক্রবর্তী, তারপর আমি গল্প সেই মতো পছন্দ করি।
ও, এটা কোন সালের উক্তি মোটামুটি?
ইয়েস, নাইনটি ফাইভ যখন আমার শাখা প্রশাখা,
আচ্ছা,
না নাইনটি ফাইভ না, sorry ninety eighty nine ninety শাখা প্রশাখার সময় এটা বাবাকে উনি বলেছিলেন।
nine eighty nine nine. তাহলে মানে সেই সময় যেটা হরদাও বললেন যে কোথাও একটা কিন্তু স্টার কাস্ট একটু হলেও একটা প্রাধান্য পেত, মাথায় রাখতে হতো।
একদম একদম।
এই মাথায় রাখার কথা নিয়ে আমি চলে আসছি পাওলির কাছে। আমাদের যে সেরিব্রাল অ্যাক্ট্রেসরা আছেন আমাদের ইন্ডাস্ট্রি, তার মধ্যে খুব উজ্জ্বল একজন নাম, এবং যিনি প্রধানত প্যারালাল বা middle of the road cinema করেছেন, কিন্তু কমার্শিয়াল ছবিও কিছু করেছেন, রাইট? So
আমি হরদার সঙ্গেই কাজ করেছি।
right right so what do you think about this debate? আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, আমি এই জুটির সংজ্ঞাটাকে আরেকটু বড় করছি, পরিসরটা একটু বড় করছি। এখানে শুধু যে হিরো হিরোইন তা না, ডিরেক্টর অ্যাক্টর জুটিও কিন্তু একটা একটা কাইন্ড অফ। এইবার আমরা বলি,
হ্যাঁ হ্যাঁ এটা আমি ইনফ্যাক্ট আমার আজকে এই আলোচনায় বসে আমি ডিবেট বলবো না, আমি ঝগড়া মারামারিতে আমি একটু শান্তিপ্রিয় মানুষ, আর
আলোচনা বললে কিন্তু আবার ঘুমিয়ে পড়বেন সবাই।
না একদম ঘুমোবে না। সো আমাদের যে আমাদের আমাদের যে ডিসকাশনটা হচ্ছে, ওকে, মানে আমি একটু ওইভাবেই কথা বলি।
ডিবেট, আচ্ছা ঝগড়া না, আমরা ডিবেট বলি এটাকে। আচ্ছা ডিসকাশন, ঠিক আছে।
যদি ডিসকাশনটা আমাদের যেটা হচ্ছে অ্যাবাউট কন্টেন্ট, মানে আমার ভালো লাগছে, মানে এই প্যানেল ডিসকাশনে সবাই আজকে ইভেন মেন স্ট্রিম থেকে যারা এসছে তারাও পর্যন্ত বলছে কন্টেন্ট is the king. তো যে সময় আমি কাজ শুরু করেছিলাম, ইন্টেলেকচুয়াল অ্যাক্টর অ্যাক্ট্রেস যাই হোক, এই শব্দগুলো তখন মাথায় ছিল না। গৌতমদার কালবেলার পর থেকে যখন মাধবীলতাকে এত ভালোবাসতে শুরু করলো লোকে, তখন আমাকে এই প্রশ্নটা করতো। আমি তখনও যেটা বলতাম এখনও সেটা বলছি। I am happy that rest of the people have come to what I used to say. Content will always be the king. Cinema is also a director's medium. Like theatre is an actor's medium, cinema is a director's medium. তো প্রথমে একজন পরিচালক, এই যে জুটির কথা বলো বা সাকসেসফুল অ্যাক্টর বলো, স্টার বলো, যাই বলো, এই শব্দগুলো সেইগুলো সম্ভব দুজনের কারণে, মানে দুদিক থেকে। একটা হচ্ছে ডিরেক্টরকে ফার্স্ট অফ অল সেই তৈরি করতে হবে, it's his vision, যে সে যদি একটা জুটি তৈরি করতে চায়, কিংবা সে একজন স্টার তৈরি করতে চায়, বা সে সাকসেসফুল অ্যাক্টর, মানে একজন
যুদ্ধ দরকার, শান্তি দরকার, সবই দরকার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোনটা বেশি দরকার সেই নিয়েই আজকে আমরা জড়ো হয়েছি।
আমি তো সবসময় বলেছি কন্টেন্ট বেশি, Of course content is king, ওটা ফার্স্ট।
Content is king. আচ্ছা, এইবার তাহলে হ্যাঁ,
কিন্তু সুজিতা, এটা তো জানো তো সুজিতা, এইটারও মাঝে মধ্যে কন্ট্রাডিকশন হয়। আমরা হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সবাই আমরা কন্টেন্টকে সামনে রাখছি, সামনেই রাখছি, হ্যাঁ কন্টেন্টই এগিয়ে রয়েছে আপাতত। আবার মাঝে মধ্যে কোথাও কিন্তু একটু ঘুরেও যায়। ফর এক্সাম্পল, দীপক আঙ্কেলেরই একটা ছবি বেদের মেয়ে জ্যোৎস্না, দীপক আঙ্কেল নিজেও জানেন না ওটা কি কন্টেন্ট, কিন্তু সুপার ডুপার হিট, আজ অব্দি ইতিহাস।
তাহলে সেটা কি দীপক দার স্টার প্রেজেন্সের জন্য?
অথচ ওনারই ডিরেকশনে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্য ওই মানুষটারই ডিরেকশন রয়েছে ভয় বলে একটা অসাধারণ কন্টেন্টের ছবি, সেটা কিন্তু বক্স অফিসে অতটা সফলতা পায়নি।
আমার প্রশ্ন সেখানেই, রাইট? লেখেন তাদের, ঠিক আছে। এবং সালিম জাভেদের লেখা অ্যাংরি ইয়াং ম্যান আমরা জানি, এই টেমপ্লেটে অমিতাভ বচ্চনের জঞ্জির থেকে শুরু করে প্রচুর ছবি আছে।
একটা সময় আশির দশকে সত্যি কি প্রত্যেকটা অ্যাংরি ইয়াং ম্যান ছবি কন্টেন্ট ওয়াইজ অতটা জোরালো বা অতটা ইন্টারেস্টিং ছিল, নাকি সেটা শুধু অমিতাভ বচ্চনের ক্যারিজমার জন্য দিনের পর দিন বেরিয়ে গেছে? এই প্রশ্নটা আমি আসছি কারণ এটাও একটা জুটির প্রশ্ন এবং কন্টেন্টের প্রশ্ন। মানে কুলির কন্টেন্ট কি দিওয়ারের মতনই শক্তিশালী ছিল? বা আমি যদি আজকে অর্জুন বলি, সেটা কি শোলে বা জঞ্জিরের মতো শক্তিশালী ছিল? কিন্তু তাহলে সেগুলো হিট হলো কিভাবে? কন্টেন্ট is king, এই নিয়ে কথা হচ্ছে। বনি, তোর কি মনে হয় সেগুলো তাহলে হিট হলো কেন এবং কিভাবে?
দেখো, আমার আহ, যেটা মনে হয় যে এক একটা ফেজ যায়, সেই ফেজের মানে আমি এইটিজ নাইনটিজের কথা, এইটিজের কথা না, নাইনটিজের কথা বলবো। When I started watching films, my king was Shahrukh Khan and I used to love watching him with Kajol. মানে আমি আমার ফেভারিট ছিল, মানে আমার যদি শাহরুখ কাজলের মুভি হয় আমি দেখবই, কি গল্প আছে কি না আছে। ইভেন আফটার আমি বলছি যে দিলওয়ালে যেটার কথা বললো, দিলওয়ালে যখন এতদিন পর দুজন আবার একসাথে এলো, তো I was eager যে আমি দেখবই, কন্টেন্ট যাই হোক না কেন। সো that was there, মানে ওই জিনিসটা ছিল। এবং আমরা যখন থেকে কাজ করা শুরু করলাম, মানে আমি দু হাজার চোদ্দোয় যখন আমার ফার্স্ট ফিল্ম রিলিজ হয়, সো এটা চেঞ্জ হলো আস্তে আস্তে। I feel যে মানে আমরা তখনও কিন্তু দেব আহ, কোয়েল বা জিৎ কোয়েল, এটা একটা কিন্তু মানে নাম ছিল, ডেকো জেকো এগুলো কিন্তু একটা ছিল, সেটা মানে সামহাও আমরাও পেয়েছি বোকো, বনি কৌশানি, মানে এবং আমরা আমরা যেহেতু মাচা করি, আহ, যেখানে গ্রামে গঞ্জে যাই, এখনও কিন্তু লোকে গেলে সেই সিনেমাটার কথাই বলে যেটা পারবো না আমি ছাড়তে তোকে, যে বনি কৌশানীকে অপু এবং শিবু হিসেবে দেখতে পেয়েছিলাম, সেই নামে ডাকে। হ্যাঁ, দে রিলেট এখনও এই মুহূর্তে, ইভেন আফটার ওয়াচিং, মানে এখনও কিন্তু গ্রামে ফোনের মধ্যে দেখছে, ওটিটি দেখছে, এভরিথিং, বাট তারপরেও কিন্তু সেই সিনেমাটাকে মনে রেখেছে। কেন? কারণ ওটার কন্টেন্টটা ভালো ছিল সিনেমাটার, ওখান থেকে বনি কৌশানি তৈরি হয়েছে, যেটা সবাই বলছে যে মানে ইকুয়ালি বলছি, but I feel content is important, জুটি is secondary, because জুটিকে তো মানে কন্টেন্ট তৈরি করছে জুটিকে। সো I feel যে content is definitely, but again যেটা আমি বললাম যে আমি যে সময় নাইনটিজ ওই ফেজ বলছি, একটা একটা ফেজ গেছে, এখন ডেফিনেটলি মানে আমি নিজে আমি যদি বলি, আহ, যদি কন্টেন্ট ভালো না হয় আমার সিনেমা দেখতে ভালো লাগে না, মানে I watch all kind of films, but আমি সেটাকে দেখে ডিসাইড করি যে না, এই সিনেমাটা আমার ভালো লাগছে না। আমি না দেখে কোনোদিনও বলবো না যে এই সিনেমাটা আমার ভালো লাগছে না, যেটা এখন অনেকের মাথায় হয়ে গেছে, এদের সিনেমা না, এদের সিনেমাটা যাবো না, এদের সিনেমাটা ভালো হবে না, এটা একটা মাথায় বসে গেছে। কেন? কারণ লোকে আজকাল সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ডভাবে ইনভলভড, সোশ্যাল মিডিয়াতে কে কি বলছে সেটাকে দেখে সেটাকে বিশ্বাস করে সিনেমা দেখতে যাচ্ছে। সো I think এই ডেফিনেশনগুলো চলে এসছে যেখানে আহ, মানে ওই যে আমরা নিজের ভরসায় সিনেমা দেখতে যাবো, যেটা অঙ্কুশ বলছিল যে পনেরোশো টাকা খরচা করে যে আমি আজকের দিনে যাবো সিনেমাটা দেখতে, সেটার কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে আমি কেন যাবো? এখন রিভিউটা প্রচণ্ড ইম্পর্টেন্ট হয়ে গেছে যে কে কি রিভিউ দিচ্ছে। হুম।
হ্যাঁ।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.